ভাবুন তো, মাত্র কয়েক শতক জমিতে শিম চাষ করে কেউ যদি মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারে, কেমন লাগবে শুনে? অবাক হচ্ছেন? কিন্তু এটাই বাস্তব। অনেক কৃষক এখন আর শুধু ধান বা গম নয়, উন্নত জাতের শিম চাষ করে ঘুরিয়ে দিচ্ছেন ভাগ্যের চাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোন জাতের শিম সবচেয়ে ভালো, কিভাবে সঠিক পদ্ধতিতে চাষ করলে ফলন হবে দ্বিগুণ, আর কোন বাজার ধরলে বা কোন সময়ে চাষ করলে মোটা অঙ্কের লাভ করা সম্ভব। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশের শিম একটি বহুল চাহিদা সম্পূর্ণ সবজি। শীতকাল থেকে শুরু করে প্রায় সারা বছরই বাজারে এর কদর থাকে। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন ও খনিজ পদার্থ। দামও বেশ ভালো পাওয়া যায় এবং সবচেয়ে বড় কথা, কম জায়গায়ও শিম চাষ করে যায় এবং কৃষকরা খুব অল্প খরচে বেশি চাষ করতে পারেন এবং লাভবান হন। কেউ কেউ চিন্তা করে যে কোনো জাতের সিমের বীজ বপন করলেই হবে, কিন্তু না, অবশ্যই উন্নত জাত নির্বাচনই ফলনের মূল রহস্য। উন্নত জাত বেছে নিলে গাছে রোগবালাই প্রতিরোধ হবে এবং ফলন হবে দ্বিগুণ, আর বাজারেও বেশি দামে বিক্রি করা সম্ভব। অর্থাৎ একই জমিতে একই সময়ে আপনি পাবেন অনেক বেশি লাভ অন্য সবার তুলনায়। চলুন এবার কয়েকটি সিমের উন্নত মানের জাতের সঙ্গে পরিচয় করিয়ে দিই। শুরুতেই বলবো কেরালা সিমের কথা। কেরালা সিমের গাছে প্রচুর পরিমাণে সিম ধরে, গাছের গিটে গিটে সিম ধরে এবং বীজের জার্মিনেশনও খুব ভালো হয়। কেরালা সিম কিন্তু বাংলাদেশের বাজারে ব্যাপক চাহিদা সম্পন্ন একটি সিম এবং সবচাইতে উন্নত জাত হিসেবে কেরালা সিমকেই ধরা হয়। এরপরে বলবো বাড়ি সিম ওয়ান। গাছ হয় ছোট ছোট সাইজের, সহজে পরিচর্যা করা যায়, ফল হয় মাঝারি আকারের, স্বাদেও বেশ ভালো। এছাড়া বাড়ি সিম টু, লতা হয় লম্বা, প্রচুর পরিমাণে ফল ধরে। গ্রামীণ বাজারে কিন্তু বাড়ি সিম টুর বেশ ভালো জনপ্রিয়তা রয়েছে। ইপসা সিম ওয়ান, রোগবালাই প্রতিরোধী, ফলন হয় বেশি, শহরের বাজারে এটির চাহিদাও অনেক। হাইব্রিড সিম, যাকে অটো সিমও অনেক এলাকায় বলা হয়, একবার লাগালে দীর্ঘ সময় ধরে ফল পাওয়া যায়। ব্যবসায়িকভাবে অনেক কৃষক এই জাত ব্যবহার করছেন। আরেকটি সিম আছে দেশি লতা সিম, এর স্বাদ আলাদা, তাই বিভিন্ন বাজারে এর বিভিন্ন রকম চাহিদা। এছাড়া বাড়ি তিন ও বাড়ি চার সিম রয়েছে, এগুলো বেশ জনপ্রিয়। বিশেষ করে যারা বারো মাস অথবা সারা বছর সিম চাষ করতে চান, তারা কিন্তু এই জাতগুলো সঠিকভাবে নির্বাচন করতে পারেন। শুধু একটি ভালো জাত নিলেই হবে না, জমিও প্রস্তুত হতে হবে একেবারে নিখুঁতভাবে। সিম চাষের জন্য উঁচু বা মাঝারি জমি বেছে নিন। প্রতি শতকে বিশ থেকে পঁচিশ কেজি পচা গোবর সার দিন। জমি ঝুরঝুরে হলে শিকড় দ্রুত বাড়ে। বীজ বপনের আগে অন্তত বারো ঘন্টা বীজ পানিতে ভিজিয়ে রাখুন, এতে করে দ্রুত অঙ্কুরোদ্গম হবে। প্রতি গর্তে দুই থেকে তিনটা করে বীজ দিন আর সাথে সাথে মাচার ব্যবস্থা করে ফেলুন। মাচা ছাড়া শিম চাষ করলে গাছ মাটিতে পড়ে যাবে, ফলে রোগবালাই বেড়ে যাবে এবং ফলনও কিন্তু তুলনামূলক কম হবে। সার ও পরিচর্যা।
গাছের ভালো বৃদ্ধির জন্য সঠিক সারের ব্যবহার খুবই জরুরি। প্রতি শতকে দুইশো গ্রাম ইউরিয়া, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি আর একশো পঞ্চাশ গ্রাম এমওপি সার ব্যবহার করুন। ফুল আসার সময় বাড়তি পটাশ দিলে ফলন অনেক বেড়ে যায়। নিয়মিত সেচ দিতে হবে, তবে পানি জমতে দেওয়া যাবে না। গাছ বড় হলে গোড়ায় মাটি তুলে দিন, এতে গাছ হবে আগের তুলনায় অনেক শক্ত। রোগবালাই প্রতিরোধ। শিম চাষের সবচেয়ে বড় সমস্যা হলো পোকামাকড় আর রোগ, যেমন এফিড, জাপ পোকা, লতা ছিদ্রকারী পোকা ইত্যাদি। প্রাকৃতিকভাবে দমন করতে পারবেন নিম তেলের স্প্রে ব্যবহার করে। প্রয়োজনে অনুমোদিত কীটনাশক ব্যবহার করুন, তবে অবশ্যই নির্দেশনা মেনে ব্যবহার করবেন। জৈব কীটনাশক ব্যবহার করলে খরচও কম হয় আর ফসলের গুণগত মানও ভালো হয়। সিম থেকে বীজ বপনের ষাট থেকে সত্তর দিনের মধ্যে গাছ থেকে ফলন তোলা শুরু করা যায়। দুই থেকে তিন দিন পর পর ফল সংগ্রহ করলে গাছে নতুন করে ফুল ও ফল দেয়। বেশি দিন গাছে ফল রাখলে গাছ দুর্বল হয়ে যায়। শীতকালে বাজারে দাম বেশি থাকে, তাই আগাম চাষ করলে লাভও বেশি হয়। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, শুধু স্থানীয় বাজার না, বড় পাইকারি বাজার বা কোল্ড স্টোরেজের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। এমনকি অনেক এলাকায় উন্নত জাতের সিম বিদেশেও রপ্তানি হয়। সঠিক সময়ে বাজার ধরতে পারলে আয় হবে দ্বিগুণ। তো বন্ধুরা, এভাবেই উন্নত জাতের শিম চাষ করে অনেক কৃষক তাদের জীবন বদলে দিচ্ছেন। আপনিও যদি এই টেকনিকগুলো অনুসরণ করে শিম চাষ করেন, তাহলে আপনার ফলনও হবে দ্বিগুণ আর আয় বেড়ে যাবে কয়েক গুণ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও যারা কৃষক আছে এবং শিম চাষ করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য, তথ্যের জন্য অথবা যে কোনো ধরনের বীজের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমরা সব সময় চাই কৃষকের উন্নয়ন। কৃষি উন্নত হলে কৃষক হবে সমৃদ্ধ আর দেশ হবে উন্নত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষি সংবাদ ইউটিউব চ্যানেল।